বলছে নিছি তো তোমার জন্য। কেন? বলছে আমি কানা, আমি দেখতে পাই না, এটা ঠিক আছে, কিন্তু হেরিকেন রাখিছি যাতে তুমি আমার অন্তত দেখি ধাক্কাটা মানা আমারও, কারণ আমি যে কানা যাচ্ছি তুমি চোখালা হলো তো আমার ধাক্কা মেরে বসে থাকবে না, এই জন্য তোমার জন্য হেরিকেন। কোরআন হলো এই সেই হেরিকেনের আলো, যার কাছে থাকে শুধু সে পথের দিশা পায় না, যে সাইডই থাকে সেও পথের দিশা। বোঝা গেছে কথা শোনা? তো সময় অল্প, কাজও অল্প। চেয়ারম্যানরাও বলছে যে হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বাচ্চা হুজুর শোনেন, এই মাহফিল চৌষট্টিতম মাহফিল, একটা না দুইটা না, তেষট্টি বছর হয়ে গেছে চৌষট্টিতম মাহফিল। আমি বললাম তাতে কি? বলছে এর আগেও তো আমরা হুজুরা নিলাম। তা হুজুরা নিলেন তা কি হইল? বলছে অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। এমন ওয়াজ আছে না নাই? এমন ওয়াজ করলে হুর পাওয়া যায় না যায় না? হুর পাওয়া যাক আর না যাক, অত্যন্ত বাংলার জমিনে হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগবে। কথা কয় না, লাগবে? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদার নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে।
এবার বাচ্চা হুজুর শোনেন, আপনি মনে করছেন আমরা মানি নে, না মানি, ইসলাম মানি, ভালোই মানি। আমি বললাম কি মানেন হুজুর? মিলাদ করি, কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি বারো বাজারের বাজারে। আছে না নাই? মিলাদ করি, কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি কালীগঞ্জের বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। আছে না নাই? দুই ঈদে নামাজ কাজা হয় না, কিন্তু ঘটনা অন্য জায়গায়। আমার চেয়ারম্যান সাহেব চাঁদ দেখার জন্য গেল, যেই দেখে আকাশ মেঘলা, চাঁদ দেখা যাচ্ছে না। হঠাৎ করে মেম্বার বলছে, চেয়ারম্যান সাহেব চলেন টেলিভিশন জুড়বানে, টেলিভিশন খাটালে ওখানে দেখা যাবে, ঈদকাল হবে নাকি আবার তারাবি কষা লাগবে। তোমা টেলিভিশন জুড়েছে, দেখে টেলিভিশনে বলছে আগামীকাল সকাল নটার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে। ঈদুল আজহার কেন নামাজ হবে? চেয়ারম্যান বলছে, মেম্বার কি খবর, ঈদুল আজহার জানাজার নামাজ পড়ল কেন? বলছে ঈদুল আজহার মানে মরি গে, মরে না গেলে জানাজা হবে কেন? ঠিক আছে, মরে না গেলে জানাজা হবে কেন? কেন গো? এই জন্য বলছে হুজুর মিলাদ করি কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি কালীগঞ্জের বাজারে, ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ, তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই হাদিসটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বাচ্চা হুজুর শোনেন, শেষ কথা বলি। এই যে কোরআন শরীফ, এই কোরআনের মাথা ও মাথা সব পড়া শেষ, কিন্তু হুজুর কোথায় জিহাদ আছে এটা তো খুঁজে পাইলাম না। হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টান গো বাবা, অনেক বেশি টান। আছে না নাই? আছে না নাই? কম না বেশি? জিহাদ মিহাদ, জিহাদ পাইনি। কেন পাইনি?
কেন পাইনি? কোরআনে জিহাদ আছে না নাই? কিন্তু পাইনি কেন? বোঝে না, বোঝে না। কি এখানে মালয়েশিয়ায় ছিলেন কিরা কিরা? মালয়েশিয়া, এই যে ও বাইয়া ওরাং, বাইয়া ওরাং ডুডুডি ডুলু মালয়েশিয়া, আলহামদুলিল্লাহ, ওকে। তো এই মানুষগুলো ভাষাটা বুঝতে পেরেছে যে কি বলেছি। এখন মালয়েশিয়ায় গেছিল একজন, ও যাওয়ার পরে ওর মা নিয়ে গেছে, তো নিয়ে যাওয়ার পরে মা ওখানে হার্ট স্ট্রোক করে মারা গেছে। তো ওর এক চাচা থাকতো মালয়েশিয়ায়, সে চাচা বাড়ি আছে, তো এই জন্য একটা ওই চিঠি লিখেছে যে ইবু সুডা মাতি, ইবু সুডা মাতি। হ্যাঁ, আপনিও ছিলেন মালয়েশিয়ায় নাকি? ও আচ্ছা। তো ইবু সুডা মাতি মানে মা মরে গেছে, এইটা চিঠি লিখে পাঠাই দিয়েছে এই জন্যই যে যদি ডাইরেক্ট লিখে দেয় যে মা মালয়েশিয়ায় এসে মরে গেছে, তাহলে ও স্টক করতে পারে মার শোকে। তো এই ভাষাটা বুঝবে না, ও নিয়ে যাবে যে মালয়েশিয়ায় ছিল চাচা, তার কাছে যে চাচা দেখো দিন কি লিখে দিয়েছে। তো চাচা তখন পড়িয়ে বুঝে বলবে দেখ পৃথিবীতে তো কেউ চিরদিন থাকে না, তো এই জন্যে আসলে আমাদের সবাই চলে যেতে হবে, তোর যেতে হবে, আমাদের আল্লাহ হায়াত কার কখন কি। তোর মা মালয়েশিয়ায় গেছে মনে হয় একটু বেকায়দা হয়েছে, এখনো ধুকধুক করতেছে, হয়তো মরেও যেতে পারে, তা মন খারাপ করিস না, খানিক পরে আস্তে করি কয় মরে গেছে, তাই না? হঠাৎ করে বললি ঠাস করি সে আবার স্টক করতে পারে। তো এই জন্য ইবু সুডা মাতি এটা লিখে দেস, ও কারুর কাছে না যাইয়ে ও মাঠে যাইয়ে তো ওইটা দিয়ে গান বানাইছে, গান গাচ্ছে ইবু সুডা মাতি, ইবু সুডা মাতি, সুর করে তো গান গাচ্ছে। পরে ওই যখন মালয়েশিয়ায় ছিল এরকম আর একজন ও শুনেছে, ও শুনে তো বুঝতে পেরেছে ইবু সুডা মাতি গান গাচ্ছে কান। তো ও ডেকে বলছে তুই এ গান গাচ্ছিস কেন? বলছে আমার ভাই চিঠিতে লিখে দিয়েছে, আমি এটা সুর করি গান বানাইছি, খুব ফাইন না? তো বলছে মানে কি বুঝিস? তা বলছে না মানে বুঝিনি, এমনি লিখে পাঠাই দিস. তো বলছে মানে হইলো তোর মা কি মালয়েশিয়ায় গেছিল? তাই হ্যাঁ। তা মালয়েশিয়ায় তোর ভাইয়ের কাছে ছিল? তা হ্যাঁ। তো তোর ভাইয়ের কাছে তোর মা মরে কিল্লা ফতে। এখন ওর গান মনে আসবে? বরং ও বলছে ও মা আমার এতিম করে গেলি মা, আমি কি কান্নাকাটি আছে না নেই? কথা কয় না। কারণ কি? সে বিষয়টা বুঝদি আগে বুঝিনি, পরে বোঝার পরে কান্না আছে না নাই? বুঝলি গান হবে। তো জিহাদ আছে কি নেই? ও তা করলেও মিটে যায়। ভাইরা আমার, আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কথাটা কার? আল্লাহর কথা শুনতে রাজি আছি না নাই? আল্লাহ কি বলছেন? ওগো আমার বান্দারা, তোমরা যদি আমার রাস্তায় মাল দাও, জান দাও, আমি তোমাদের জানমালের বিনিময়ে আমার জান্নাতটা দিয়ে দিতে চাই। সেই জান্নাত আমরা চাই। কিডা কিডা হাত উঁচু করেন, জান্নাত কি চান সবাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে এই হাতটা দেখালেন কার? আমার না আল্লাহর? আরো উঁচু করেন, হাতটা দেখালেন কার? সে আল্লাহর যদি দেখায় থাকেন, রক্ত চায় না, রক্ত দিয়া লাগবে না। আমার ক্যামেরাম্যান টাকা দাও কিছু, আমরা একটু পরীক্ষা করার জন্য আপনাদের কাছে হাত বাড়াই। আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি যেন, আমি ব্যক্তিগতভাবে পাঁচশোটা টাকা দিলাম। কয় টাকা? এই মাহফিলের জন্য। এখন আপনাদের কাছে একটু হাত বাড়াইলাম, যে যা পারেন দেন, আমার কাছে এসে দিতে পারেন, আমি মুসাফির মানুষ। আর যদি কাছে এসে না দেন, প্যাকেট নিয়ে যাবেন নাকি? প্যাকেট নিয়ে যাবেন? ও চাদর, চাদর নিয়ে যাচ্ছে, যা আছে পকেটে দিয়ে দেন, প্যাকেটে দিয়ে দেন, চাদরে। মা বোনেরাও আছে,
নাম বলতে অনিচ্ছুক পাঁচ হাজার টাকা।
নারায়ে তাকবীর, নাম বলতে অনিচ্ছুক, পাঁচ হাজার টাকা দিল একজন ব্যক্তি। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদেরকে কবুল করে নাও। তারপরে আর কিরা কিরা আছেন দেন, সজল এগুলো নাও, আল্লাহ দানকে কবুল করে নাও। ও আমার ভাইরা, যে যা পারেন,
মহিলা প্যান্ডেল লোক।
মহিলা প্যান্ডেলে মা বোনেরা আছেন, মা বোনদের জন্য দু একটা কথা বলার।